আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমরা যারা সেফ আছি তারা তো ভালোই আছি, কিন্তু যারা বন্যা দুর্গত এলাকাতে আছে তাদের কি অবস্থা, এটা ভেবে ভালো আর থাকতে পারছি না। তবে একটাই আশার আলো, দেশের এরকম পরিস্থিতিতে যে যার মতো যে পাশে এসে দাঁড়ায়, এটাই আসলে স্বস্তির হয়ে দাঁড়ায়। হঠাৎ করে এরকম বন্যা, এটা আসলে কোনো প্রাকৃতিক বন্যা না, এটা মানবসৃষ্ট একটা চক্রান্ত বলা যেতে পারে। অনেক অনেক মানুষ নিজ উদ্যোগে চেষ্টা চালাচ্ছে, সাহায্য করছে। এর মধ্যে অনেক ফাউন্ডেশনও আছে, সাহায্য করছে। শুরুর দিকে উদ্ধার কার্যক্রম চালানোর জন্য অনেক কিছুর ক্রাইসিস ছিল, বাট অনেক ইনফ্লুয়েন্সারদেরকে দেখছি যতটা সাহায্য করার দরকার তার থেকে বেশি শো অফ করছে। যতই শো অফ করুক বা সাহায্য করুক, এই শো অফের বিনিময়ে যদি একটুও সাহায্য হয় তাও ভালো। এখনও অনেক মানুষকে উদ্ধার করা যাচ্ছে না, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আদৌ তারা বেঁচে আছে নাকি কোথায় আছে কোনো খবর পাওয়া যাচ্ছে না। যাদেরকে তবুও বাঁচানো গেল না, অনেক মানুষের লাশ পানিতে ভেসে আসছে, এটা দেখে বুকটা ভারী হয়ে আসছে। ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। দেশের প্রত্যেকটা অস্থিরতায়, অভাবে, দুর্যোগে, বিপদে আপদে একজনের পাশে আরেকজনকে দাঁড়িয়ে পড়তে দেখতে আসলেই খুব ভালো লাগছে। এমন দেশটাই আমরা চাই। এই মানবিকতা যদি সবার মধ্যে থাকে তাহলেই দেশটা সুন্দর হবে।